ভাই মাল দেখছেন, যে মাল দেখাইতেছি ভাই, এগুলো এক সপ্তাহ লাগবে না মাল বিক্রি করতে ভাই। দুইটা পকেট আছে এখানে, কুচি দাও। এই সমস্ত মাল যদি এক পিস মাল কেউ দেখাইতে পারে ভাই, কে পছন্দ করবো না বলেন?
জি,
এই সমস্ত মাল কে পছন্দ করবো না? একটা বাংলা ভালো মানের মান, যেগুলো 12 পিস থেকে 12 পিস বিক্রি করতে পারবেন। হিউজ রানিং, হিউজ, একবার নতুন কালেকশন, কালেকশন একবার নতুন আছে। যারা নিতে চান, পাইকারি বিক্রি করতে চান, মাল নিতে পারবেন। যে এখানে দেখেন প্রচুর মাল, প্রচুর সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা মালে কলি দেওয়া আছে। যে ভাই মাল লাগবে অনেক, এগুলো অনলি মাল আছে 200 পিস, অনলি 200 পিস। যারা প্রথম ফোন দিবে, ফ্যাক্টরির মাল আমরা নিজে তৈরি করি এগুলো। কালারে কালার ডিজাইন চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল কালারে কালারে প্রিন্ট।
একদম আপডেট।
এই সমস্ত মালের কালেকশন তো পাইকারদের কাছে মূলত মাল বিক্রি করি। মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ইউনিক ভাই। ঈদের মধ্যে এই সমস্ত কুচি মালগুলো ভাই যে কি পরিমাণ চলে ভাই। এই যে প্যানের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা প্যান হচ্ছে ইউনিক, প্রতিটা প্যান প্রত্যেকটা কাছে নিখুঁত কাজ করে, প্রত্যেকটা কাজে পারি না গার্মেন্টস ফেব্রিক্সের মাল, এগুলো কাপড় কোয়ালিটি ভাই 100। আর আমাদের ফ্যাক্টরির মাল তো মানে এখানে সব মাল রিজার্ভ করে রাখি, যদি দেখাইতে পারে কেউ 2 থেকে 10, এই যে মাল দেখেন 10 দোকানে যেহেতু যে মাল নাই, এই সমস্ত মাল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে মালটা নিতে পারবেন।
নাই।
তাহলে 100 টাকা 150 টাকা অনায়াসে লাভ করতে পারবে। মাল দেখেন ইউনিক মাল ভাই, যেটা দেখাবো ইউনিক।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ইয়ের আড়ির মধ্যে কাজ করেন ভাই, এগুলো 100% কালেকশন দেখছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমার ভিডিও দেখে আমাদের দেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। বিশেষ করে যারা বেকার বসে আছে তারা এই সন্ধানগুলো পেয়ে ব্যবসার প্রতি আগ্রহ দেখাচ্ছে, কেননা তারা এমন জায়গা থেকে পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো নেওয়ার সুযোগ পায় যেখান থেকে নিলে তারা বেশি লাভবান হয়। দর্শক, আপনারা যারা ব্যতিক্রমধর্মী বাচ্চাদের কালেকশনগুলো খুঁজতেছিলেন তাদেরকে এই সন্ধান দিচ্ছি। দর্শক, আপনি যদি ভিডিওটাকে ইগনোর করেন, যদি ভিডিওটাকে গুরুত্ব না দেন, সেক্ষেত্রে আপনি হয়তো পস্তাতে পারেন। হ্যাঁ, কেননা আমি আপনাদেরকে আজকে অনেক তথ্য ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। এখান থেকে এই কালেকশনগুলো নিয়ে আবার ডিস্ট্রিক্ট পর্যায়ে ব্যবসায়ী ভাই বোনেরা পাইকারি দেয়। আপনি কি বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য? হ্যাঁ দর্শক, আমি চাই যে আসলে আপনারা এখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে লাভবান হন। বিশেষ করে যারা নতুন তরুণ উদ্যোক্তা রয়েছেন, যারা অনলাইনে পেজ খুলে ব্যবসা করেন, তারা যদি এখান থেকে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, তারা বুঝতে পারবেন যে তারা কত লাভবান হচ্ছেন এবং আগের থেকে কত টাকা আপনার সেভ হচ্ছে, আপনি কত কমে এখান থেকে নিয়ে ব্যবসা করে বেশি প্রফিট করতে পারতেছেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখবেন তারাই উপকৃত হবেন। এখানকার কালেকশনগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে দেওয়া হয়ে থাকে এবং সরাসরি গিয়েও কিন্তু অনেকে যাচাই বাছাই করে নিতে পারে। হ্যাঁ, আমি আপনাদেরকে এজন্য সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বলতেছি যে আসলে ভিডিওটা গুরুত্বপূর্ণ, কেননা আসলে ওনারা নিজেরা তৈরি করে এবং এগুলো বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে একেবারে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়ে থাকে। যারা কল করবেন তারাই কিন্তু সারপ্রাইজড হবেন যে আসলে আপনি কতটা কমে পাচ্ছেন এখান থেকে এই কালেকশনগুলো। হ্যাঁ, ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে ব্যবসায়ী ভাই বোনদের কাছে। দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম ব্যতিক্রমধর্মী ভিডিও দিয়ে শেয়ার করা, এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনের উপকৃত হচ্ছে এবং যারা আসলে বেকার যারা আছে তারা আসলে বেকার থাকতেছে না, তারা এই সন্ধানগুলো পেয়ে কিন্তু রানিং কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারতেছে। দর্শক, এখানকার এই কালেকশনগুলো দেখে আপনার কেমন লাগলো, এই ভিডিওগুলো পেয়ে আপনারা কতটা উপকৃত হচ্ছেন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন নতুন ভিডিও পেতে চান তাদেরকে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আমার কাজে আপনাদেরকে এরকম ব্যতিক্রমধর্মী ভিডিও দিয়ে সহযোগিতা করা ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা ভাই, ভালো আছেন না?
আচ্ছা ভাই, আপনি তো সবসময় আসেন না, আপনাকে সবসময় পাওয়া যায় না।
জি জি
যেহেতু আপনি বিজি মানুষ, ব্যবসায়ীদের জন্য প্রতিনিয়ত আনকমন প্রোডাক্টগুলো তৈরি করেন কারখানায় ব্যবসায়ীদের হাতে চ্যালেঞ্জিং রেটে তুলে দেওয়ার জন্য, এবারও কি আনকমন কালেকশন রয়েছে?
জি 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 শীতের মধ্যে হ্যাঁ হ্যাঁ, আমরা বছরে হয়তো বা দুইটা তিনটা ভিডিও ছাড়ি, এত অ্যাভেলেবেল ভিডিও আমরা ছাড়ি না, অল্প অল্প ভিডিও করি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছে, যারা প্রতিনিয়ত আমাদের থেকে মাল টাল নেয়, তারা বলে যে ভাই সিয়াম ভাই নতুন কি মাল করছেন বা কি কি আইটেম আনছেন আমাদের দেখান।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ভিডিওর অপেক্ষা অনেকে থাকে।
তো এই কারণে আমরা জি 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 এই জন্যই মূলত ভিডিও করা, এই জন্য মানে আপডেট, নতুন আপডেটের জন্য আমরা মূলত ভিডিও টিডিও করে থাকি।
আচ্ছা, আজকে বেশি কথা বলবো না, বেশি সময় নষ্ট করবো না। আমরা প্রতিষ্ঠান নামটা কি কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে সুবাহান হুশিয়ারি। আমাদের মার্কেট হচ্ছে আপনার থানা পুকুরপাড় মসজিদ মার্কেট এবং গোডাউন যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার রিভার ভিউ কমপ্লেক্সের পাশে ফারজানা টাওয়ারের তিনতলায়।
আচ্ছা আচ্ছা
আপনার কেউ আসে বললেই হবে যে সুবাহান হুশিয়ারিটা কোথায়, দেখাই দিবে, সমস্যা নেই।
ভাই, আজকে তার মানে ব্যতিক্রম থাকবে।
হ্যাঁ 100% সব ইউনিক কালেকশন, বেশি অংশ কালেকশন হচ্ছে ইউনিক। মানে আমি বলি যারা ইউনিক মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ইউনিক আনকমন, মানে একটু আদার্স মানুষের সাথে মিলবে না এরকম কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, মূলত তারা আমাদের থেকে মালটা নিতে পারবেন।
আচ্ছা, আর বেশি দেরি করবো না, কি দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু করি এখন। মানে আমাদের তো গোডাউনের ভিডিও, আমাদের তো আর গুছানো কোনো মালটাল নেই, দেখা গেছে আমাদের খুলে খুলে দেখাতে হবে আর কি। আর আমাদের ফ্যাক্টরির মাল তো, মানে এখানে সব মাল রিজার্ভ করে রাখি, যার কারণে এখান থেকে খুলে খুলে দেখাতে হবে।
সমস্যা নাই। হ্যাঁ,
যে মালগুলো দেখেন, মাল দেখেন একবার আনকমন মাল ভাই, ওয়ান পিস মাল ভাই, একবার এক কথায়। মানে এই সমস্ত মালের কালেকশন কেউ যদি দেখাইতে পারে, কি বলবো ভাই, টোটালি আনকমন মাল, টোটালি আনকমন মাল। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ভাই ইউনিক, প্রতিটা কালার ভাই ইউনিক, প্রত্যেকটা কালার। এগুলো নিলে টাকা টাকা ব্যবসা করতে পারবে ভাই, টাকা টাকা ব্যবসা।
তাই নাকি ভাই?
এগুলো ভাই এক এক পিস মালে দেখা গেছে যারা খুচরা বিক্রি করবে, তারা দেখা গেছে এক পিস মালে 100 টাকা 150 টাকা অনায়াসে লাভ করতে পারবে।
আচ্ছা
আর আমরা মূলত ভিডিও করি হচ্ছে পাইকার, যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য, মানে আমাদের থেকে নিয়ে যারা পাইকারি সেল করবে। তো রেটগুলো এখন বলতেছি না, কারণ অনেক ব্যবসায়ী সমস্যা সমস্যা হয়, মানে আমাদের বলে যে ভাই আপনাদের থেকে পাইকারি নেই, আপনারা রেট বলে দেন, যারা খুচরা আছে ওনারা নিয়ে তো দেখা গেছে আমরা তো ওনাদের কাছে লাভ করতে পারবো না, যার কারণে আমরা রেটগুলো ভিডিওতে বলি।
আচ্ছা,
অনেকে বলেন যে ভাই ভিডিওতে রেট বলেন না কেন, এই জন্য আমরা মূলত রেট বলি না।
নেক্সট কি দেখাচ্ছেন?
আচ্ছা, তারপরে হচ্ছে কালেকশন আরও দেখাচ্ছি, আরও হিউজ কালেকশন আছে আমাদের কাছে, কালেকশন দেখাচ্ছি ভাই আরও হিউজ, যেটা হচ্ছে পকেট 10, সেরকম মাল ভাই। মাল দেখেন টোটালি আনকমন মাল, যে কালার ভাই মালের মাথা নষ্ট করা কালার, যে মাল দেখেন দুইটা পকেট আছে এখানে কুচি দাও। এই সমস্ত মাল যদি এক পিস মাল কেউ দেখাইতে পারে ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ। কালার দেখছেন প্রত্যেকটা মালের, দেখেন 100% 100% ভাই।
অন্য কোথাও পাওয়া যাবে না।
মাল দেখেন, মাল দেখেন প্রত্যেকটা মাল ভাই, এই যে প্রতিটা মাল, প্রত্যেকটা মাল যেটা দেখাবো 100% ফ্যাক্টরি 100% দেখাই দেবো ভাই ভিডিওতে।
এই সবই আপনি আপনার নিজের কারখানায় তৈরি করে থাকেন?
যে মাল দেখেন ইউনিক মাল ভাই, যেটা দেখাবো ইউনিক,
হ্যাঁ ভাই, এই মালটা আসলে আমার কাছে সম্পূর্ণ ব্যতিক্রম মনে হচ্ছে।
টোটালি ইউনিক ভাই, যেটা দেখাবো এটা ইউনিক দেখাবো দেবো।
এটা কি 2025 সালে কারখানা নতুন কালেকশন?
25 বলতে এগুলো সবই বছর নতুন মাল, প্রত্যেকটা মাল হচ্ছে 25 সালে নতুন মাল, প্রত্যেকটা মাল আনকমন, টোটালি আনকমন মাল ভাই।
আচ্ছা,
আরো হিউজ কালেকশন আছে ভাই, এই যে কালেকশন দেখাচ্ছি, কালেকশন তো ভাই শেষ নাই, যে কালেকশন আর কালেকশন ভাই, যে কালেকশন দেখেন, হিউজ হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন ভাই। কালেকশন আসলে 50,000 উপরে কালেকশন আছে, 50,000। অনেকে বলে ভাই ভিডিওতে দেখতেছি একরকম, ভাই আমাদের প্রতিনিয়ত কালেকশন চেঞ্জ হয়, প্রতিনিয়ত কালেকশন চেঞ্জ হয়। এই যেটা দেখেন পকেটের মধ্যে খুব সুন্দর ক্লাসিক একটা মাল, এই যে দেখেন ইউনিক ভাই, টোটালি ইউনিক, টোটালি ইউনিক মাল ভাই।
আচ্ছা, হ্যাঁ, এগুলো পাওয়া যাবে না অন্য কোথাও।
মাল দেখছেন 100% ভাই। যারা ওই যে বলি একটা কথা বলছি না, যারা ব্যতিক্রম মাল, যারা ইউনিক খুঁজতেছেন, যেমন 10 দোকানে যেহেতু যে মাল নাই, এই সমস্ত মাল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে মালটা নিতে পারবেন 100%, কোনো কথা মানে কোনো ই নেই, ভেজাল নেই।
আচ্ছা,
এই যে মাল দেখেন ইউনিক মাল ভাই, সব ইউনিক মাল। এই যে ভাই মাল দেখছেন, যে মাল দেখাইতেছি ভাই, এগুলো এক সপ্তাহ লাগবে না মাল বিক্রি করতে ভাই। কালেকশন দেখছেন ভাই, প্রত্যেকটা কালার ভাই, প্রতিটা কালার, যে কালার দেখছেন প্রত্যেকটা কালার ভাই ইউনিক, প্রত্যেকটা।
কি জানি বললেন এক সপ্তাহ?
এক সপ্তাহ লাগবে না মাল সেল করতে ভাই, মাল দেখছেন। আর এগুলো কিন্তু সব গার্মেন্টস ফেব্রিক্স ভাই, কাপড় যেগুলো আছে 100% গার্মেন্টস।
হ্যাঁ, গার্মেন্টস ফ্যাব্রিক্স, হুঁশিয়ারি না, হুঁশিয়ারি না।
আর একটা কথা বলি, হ্যাঁ সব প্রত্যেকটা এগুলো সব হুঁশিয়ারি না, গার্মেন্টস ফেব্রিক্সের মাল। এগুলো কাপড় কোয়ালিটি ভাই 100%, রং কষা 100% গ্যারান্টি, গার্মেন্টস কোয়ালিটি বলতে পারেন।
তার মানে এগুলো আমি বলবো গার্মেন্টসের মাল, গার্মেন্টস কোয়ালিটি।
আমাদের তো আমাদের ফ্যাক্টরি আছে 3টা, ধরেন এবার আমরা যে কোয়ালিটিগুলো তৈরি করি বা ফিনিশিংগুলো দিই, এগুলো মূলত চেষ্টা করি গার্মেন্টস কোয়ালিটি দেওয়ার জন্য, মানে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য তো তৈরি করি, কারণ ব্যবসা তো একদিনের জন্য না, কথা বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন, আরো হিউজ মাল আছে ভাই, যে কালেকশন দেখাই দিছি ভাই, বললাম না ভাই, এই যে অনেকে বলে যে সিয়াম ভাই আপনাদের কালেকশনগুলো খুব সুন্দর হয়, অনেক ইউনিক হয়।
তার মানে বোঝা যাচ্ছে নতুন উদ্যোক্তারা সফল হবে দ্রুত আপনার কাছ থেকে মাল নিলে।
মাল দেখেন ভাই, ভাই কে পছন্দ করুন এই সমস্ত মাল বলেন, একটা কথা, কে পছন্দ করুন না বলেন, এই সমস্ত মাল কে পছন্দ করুন না?
এখানে রেখে একটু বলেন। হ্যাঁ জি,
একটা বাচ্চা বা একটা কাস্টমার আসলে 100% নিতে হইব, যে সমস্ত কালেকশন দেখে 100% নিতে হইবই।
কালার আছে কেমন এটার মধ্যে?
প্রত্যেকটা মালের মধ্যে 6টা কালার, স্ট্যান্ডার্ড লেভেলের কালার সবগুলো দেখেন, প্রত্যেকটা কালার লাইট কালার, প্রতিটা কালার লাইট মাল দেখছেন, প্রত্যেকটা কালার লাইট, প্রত্যেকটা সেমই, মানে মালের মধ্যেই প্রত্যেকটা কালার সেম কালার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যারা একটু কমের মধ্যে খুঁজতেছেন, এই কম দামি মাল আছে, আমি বলে দিই, আমাদের কাছে মূলত মাল পাবেন 40 টাকা থেকে শুরু করে, 40 টাকা থেকে শুরু করে 120 টাকা 30 টাকার মতো মাল পাবেন। 40 টাকা, অনলি 40 টাকা থেকে টপ শুরু করে 120 টাকা 30 টাকা। অনেকে দেখি 5 টাকা 10 টাকা 20 টাকার ভিডিও ছাড়া ভিডিও দেয়। একটা কথা বলি, 5 টাকা 10 টাকা তো কখনো ব্যবসা হয় না। অনেকে ফোন দেয় বলে যে ভাই 5 টাকা 10 টাকা দেবেন, 20 টাকা দেবেন মাল আসি না। আমি বলি ভাই এই সমস্ত মাল নিলে ভিতরে 6 পিস থেকে 7 পিস রিজেক্ট পাবেন।
আচ্ছা,
ওই যে ব্যবসা করার চিন্তা আপনার করে নেবেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রতারণা, এছাড়া কিছু না। এরপর আপনারা দেখে শুনে নেন, আমি বলি দেখে শুনে নেন, ব্যবসা যেহেতু করবেন দেখে শুনে করবেন, ভালো মাল নেবেন ভাই, ভালো মাল দেখা গেছে সেল হবে, কোনো মিস নেই। ওই ভিতরে রিজেক্ট করবো 5 পিস 6 পিস কম দামি মাল, এইগুলো ভাই বিক্রি করি না দাদা। মাল নেবেন ভালো মাল, এই যে এই সমস্ত মাল দেখেন, এই সমস্ত মাল আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন, 100 টাকা। এটা রেট আমি বলে দিই, যাক একটা মালের রেট বলি আপনাদের, এটা হচ্ছে অনলি 75 টাকা।
75 টাকা
এই মাল 75 টাকা দিতে পারবে, মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
এই রেটে পাওয়া যাবে না।
আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে 80 টাকা 85 টাকা, বলে দিলাম, জান বলতে বলা যায় না এগুলা, তারপরে বলে দিলাম। আচ্ছা তারপরে আরও মাল আছে, আরও কম দামি মাল আছে, যে সমস্ত মাল, এগুলো 45 টাকা পিস অনলি, অনলি 45 টাকা টপস, অনলি 45 টাকা।
আচ্ছা
যেগুলো আছে এগুলো অনলি আপনার 50 টাকা পিস, স্টোন দেওয়া 50 টাকা ক্যাপ স্লিপের মধ্যে, অনলি 50 টাকা পিস।
আচ্ছা
তারপর আরও মাল আছে যে এখানে যেগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো আপনার এটা হচ্ছে আপনার ইয়ের আড়ির মধ্যে কাজ করা, এটা 60 টাকা অনলি, অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা।
আরও ভালো ভালো মাল আছে, আমি দেখাচ্ছি।
আপনার এখান থেকে মালামাল নিয়ে অনেক ব্যবসায়ী কি আজ প্রতিষ্ঠিত নাকি?
এই যে মাল দেখেন ভাই, আমি একটা কথা বলি, আমাদের তো শোরুম ভাই আছে মনে করেন ধরেন দুইটা, ফ্যাক্টরি আছে তিনটা, আমাদের মাল লাগে প্রচুর ভাই, প্রচুর মাল লাগে প্রচুর। আমরা ইন্ডিয়াতে বিভিন্ন সাইড মানে মূলত পাইকারদের কাছে মূলত মাল বিক্রি করি। এখন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে বললাম, মানুষ কালেকশন দেখতে চায়, মানুষ ডিজাইন দেখতে চায়, দেখা যাচ্ছে অনেকে দূরে থেকে আসতে চায় না, পারে না, ডিজাইন দেখতে পারে না, তাদের জন্য মূলত ভিডিও টিডিও করা আর কি।
আচ্ছা,
আর মাল আছে দেখেন, যেগুলো দেখেন হিউজ কোয়ালিটি মাল আছে, হিউজ কোয়ালিটি দাদা কোনো শেষ নেই, কোয়ালিটি হিউজ কোয়ালিটি মাল আছে। ব্যান্ড কলার মধ্যে যে এই সমস্ত কালেকশন ভাই, এক পিস, এক পিস ভাই, এক পিস, এক পিস, ওয়ান পিস, এগুলো collection one piece, one piece যদি দেখাইতে পারে কেউ, এক পিস কালেকশন ভাই, যেগুলো দেখাইতেছে সব ইউনিক কালেকশন।
কোথাও পাবে না? জি আবার বলেন কি জানে, কোথাও পাবে না? আচ্ছা আচ্ছা,
যারা 4 5 6 এর মধ্যে মাল খুঁজছেন, বড় মাল 4 5 6, এই যে 4 5 6 এর মধ্যে কালেকশন দেখেন বড়, একবার বিবাহিত মহিলা পর্যন্ত পড়তে পারে, বিবাহিত মহিলা।
কেমন চলে ভাই একটু ওদিকে আলোতে যায় দেখান আপনি।
হিউজ হিউজ huge huge কালেকশন, যে কালেকশন দেখাচ্ছে এগুলো হিউজ কালেকশন ভাই, এগুলো 100% কালেকশন দেখছেন, দেখার মতো কালেকশন ভাই, দেখার মতো হিউজ চলে, huge.
হ্যাঁ অনেক চলে,
4XL 5XL 6XL 4 5 6
অনলাইনে পেজ খুলে ব্যবসা করতে পারবে।
100%। আমাদের বেশি অংশ ম্যাক্সিমাম কাস্টমার ভাই অনলাইন কাস্টমার ভাই, যারা অনলাইনে বিক্রি করে, পেজের মাধ্যমে বিক্রি করে।
আচ্ছা,
যেগুলো দেখেন, এই যে দেখেন মাল কি ভাই, মাল দেখছেন, দেখার মতো মাল ভাই, কাজগুলো দেখছেন, কাজগুলো 100%, 100%, 100%।
আপনারা নতুন উদ্যোক্তাদের পাশে আছেন, যারা নতুন ব্যবসা করতে তাদের পাশে আছেন। কাজগুলোর ব্যাপারে কি জানেন বলতেছিলেন?
এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, স্টোন করা কাজ, প্রত্যেকটা কাজে নিখুঁত কাজ করা, প্রত্যেকটা কাজে নিখুঁত নিখুঁত প্রত্যেকটা কাজ।
আচ্ছা
আচ্ছা, তারপরে আরও কিছু মাল দেখাচ্ছি বয়েজের মধ্যে যারা চাচ্ছেন হিউজ কালেকশন, আরও বয়েজের কিছু কালেকশন আছে, বয়েজের কালেকশনগুলো দেখাই দিই ভাইয়া। এই যে বয়েজের কালেকশন, বয়েজ গার্লস যা চান এভরিথিং
সিয়াম ভাই, ভিডিওটা কি অনেকের জন্য গুরুত্বপূর্ণ? ব্যবসায়ী ভাই
100% ভাই, যারা ব্যবসা করতে চান তারা দেখতে পারেন, এগুলো হিউজ কালেকশন ভাই। যে মাল দেখেন অনলি 70 টাকা পিস ভাই। এটা হচ্ছে 2 বছর থেকে ধরে 10-12 বছর পর্যন্ত মনে করেন মাল, মানে এটা সাইজ আছে আর কি, 2 থেকে 10।
আনকমন।
এই যে মাল দেখেন অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা,
কালার আছে 5টা 6টা করে, কালার আছে প্রতিটা মালে 5টা 6টা করে।
আপনাদের নারায়ণগঞ্জ থেকে সারা বাংলাদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 100%। যে মাল দেখেন বয়েজের, এই যে মাল দেখেন অনলি 65 টাকা, 65।
এই মালের জন্মস্থান কি নারায়ণগঞ্জ?
আমাদের আমি বলি হুঁশিয়ারি জগতে যত আইটেম আছে, হুঁশিয়ারি জগতে যত আইটেম আছে সব হচ্ছে নারায়ণগঞ্জে তৈরি হয়। আদার্স ঢাকা বলেন বা গাউসিয়া বলেন বা আদার্স যত সাইড বলেন, আমাদের এখান থেকে মাল যায়, নারায়ণগঞ্জ থেকে মাল যায়, যত এভরিথিং যত সাইজ বলেন।
আচ্ছা
কারণ এই হুঁশিয়ারি জগতের জন্মস্থান হচ্ছে নারায়ণগঞ্জ, হুঁশিয়ারি জগতের জন্মস্থান হচ্ছে নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বয়েজ মাল তো হিউজ আছে ভাই, এত মাল তো দেখানো সম্ভব না, প্রচুর মাল আছে। যারা নিতে চান, পাইকারি বিক্রি করতে চান, মাল নিতে পারেন। যে এখানে দেখেন প্রচুর মাল, প্রচুর প্রচুর মাল আছে, ব্যাগগুলো দেখেন প্রচুর মাল আছে। কিছু প্যান দেখাই আপনাদের, এই যে প্যানের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা প্যান হচ্ছে ইউনিক, প্রতিটা প্যান প্রত্যেকটা প্যান হচ্ছে ইউনিক।
আচ্ছা, আমরা ইউনিক যে একটু দেখি, ক্যামেরা দেখাই কি অবস্থা।
কালেকশনগুলো দেখেন, এই যে মাল দেখেন, প্রত্যেকটা মাল হচ্ছে ইউনিক।
আচ্ছা
মাল দেখছেন, প্রতিটা মাল হচ্ছে ইউনিক।
আচ্ছা
কলিওয়ালা প্রত্যেকটা মালে কিন্তু টাক দেওয়া আছে। হ্যাঁ, কিছু মাল হয়তো বা টাক নাই, ম্যাক্সিমাম মাল হচ্ছে টাক দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, নিচে কলি দেওয়া আছে, যে দেখেন স্টোনের মধ্যে।
এখানে কি একই কোয়ালিটির প্যান্টের কালেকশন?
হ্যাঁ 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 হ্যাঁ, একই কোয়ালিটি প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা, এখানে কি এমব্রয়ডারি করে রাখছেন না সেই সাথে কি কি এমব্রয়ডারির পাশাপাশি কি কাজ করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন কোয়ালিটির মাল, এমব্রয়ডারি আছে, স্টোনের আছে, এই যে সিকোয়েন্সের মাল আছে, কি সুন্দর দেখছেন, সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা মালে কলি দেওয়া আছে, কলি ছাড়া আছে, যেরকম চান ভাই, যেরকম চান। আরও মাল আছে, যে স্টোনের মাল আছে, এখানে মাল দেখেন হিউজ কোয়ালিটি ভাই। তারপরে যে যারা লেডিস মধ্যে যে প্যাকেটে কম দামে মাল খুঁজছেন, যেগুলো 30 টাকা পিস অনলি, অনলি 30 টাকা।
আচ্ছা
তারপরে যে বয়েজের লোটো পেন আছে, স্টিকার পেনটা দেখেন, স্টিকার পেন আছে, হিউজ পেন ভাই, এত পেন দেখানো তো সম্ভব হয় না, মাল আছে হিউজ।
আচ্ছা
মানে যারা ভুইশারি জগতের পেন, কাপড় জগতে বাচ্চাদের টপস, বয়েজ গেঞ্জি বা আদার্স যে কোনো পেন, মানে 20 টাকা 10 টাকা থেকে শুরু করে, মানে ভালো মানে বেচা যায়। যে কিছু কিছু মাল আছে 10 টাকা 15 টাকা বিক্রি করে, ওই সমস্ত মাল না, ভালো মানের মান যেগুলো 12 পিস থেকে 12 পিস বিক্রি করতে পারবে, ওই সমস্ত মাল আমাদের কাছে আছে।
আচ্ছা
ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম, একবার ইউনিক ভাই। এদের মধ্যে এই সমস্ত কুচি মালগুলো ভাই যে কি পরিমাণ চলে ভাই, এই কালার সেটিংগুলো দেখছেন, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালার, প্রতিটা কালার। আর এগুলো কাপড় কোয়ালিটি 100% মনে করেন ভালো, রং কষা 100% গ্যারান্টি, সেলাই ফিনিশিং 100 100।
আচ্ছা,
এগুলো আপনার সাইজ হচ্ছে 4টা, প্রত্যেকটা মালে সাইজ 4 3টা 4টা করে। যাদের যাদের মাল লাগবে 100% স্ক্রিনশট করে রাখবেন, মাল স্যাম্পল পাঠাবেন, মাল পাঠিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। আর যদি সবচেয়ে ভালো হয় আপনার যদি আইসা দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো এটা। তারপরে যারা চিকন ফিতার মধ্যে মাল খুঁজছেন, চিকন ফিতার টেপের মধ্যে যারা মাল খুঁজছেন, হ্যাঁ টেপের মধ্যে কিছু কালেকশন আছে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে টেপের মধ্যে চিকন ফিতার মধ্যে মালগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে চিকন ফিতার মাল। হ্যাঁ, এগুলো সব নতুন মাল ভাই, প্রত্যেকটা কালেকশন হচ্ছে নতুন।
সিয়াম ভাই, এগুলো নতুন আসছে নাকি?
এই মাল দেখেন, প্রতিটা কালেকশন হচ্ছে নতুন, চিকন ফিতার মধ্যে বাচ্চাদের মাল দেখেন।
স্টাইলগুলো এগুলো নতুন করা হয়েছে? হ্যাঁ, একদম আপডেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারে কালার ডিজাইন চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল কালারে কালারে প্রিন্টিং চেঞ্জ। মাল দেখছেন, টোটালি আপডেট আপডেট আপডেট, যা দেখতেছেন সব আপডেট।
পাওয়া যাবে না অন্য কোথাও। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে চিকন ফিতার মধ্যে যেগুলো, এগুলো প্রচুর চলতেছে এখন বর্তমানে, এগুলো হিউজ চলতেছে বর্তমানে মাল, এগুলো চলে প্রচুর। এটা দেখেন, এই মালটাও হিউজ রানিং, এটা হিউজ রানিং মাল ভাই। এটা দেখেন, এগুলো দেখেন, এগুলো কম রেটের মধ্যে। হ্যাঁ, এগুলো 30 টাকা 32 টাকা রেটের মাল, ঠিক রেট বলি, হ্যাঁ একটু রেট কমের মধ্যে।
একটু কমের মধ্যে।
তারপর আরও মাল আছে আপনার চিকন ফিতার মধ্যে, চিকন ফিতার মধ্যে আছে। তারপরে যে অ্যাঙ্কার বাচ্চাদের সেট মাল যারা চাচ্ছেন, সেট সেট কম রেটের সেট অনলি 35 টাকা পিস, অনলি 35 টাকা সেট, অ্যাঙ্কার সেট 35 টাকা পিস, অনলি 35 টাকা।
সেট কমের মধ্যে। হ্যাঁ,
তারপর লোটো প্যান যারা খুঁজছেন, লোটো কাপ্পা গোডাউনের মধ্যে তো ভাই লোটো কাপ্পা এভারেজে প্রচুর মাল আছে। যারা যে রোস্তম এই যে প্যানগুলো খুঁজতেছেন, এই যে প্যানগুলো আছে অনলি 15 টাকা পিস।
15 টাকা করে।
ভালো মান, ভালো ভালো মানে বিক্রি করতে পারবো, রিজেক্ট মিজেক্ট নেই, জোড়াতালি কোনো মাল নেই, জোড়াতালি কোনো ফেব্রিক্সের কোনো মাল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কম রেটের আরও হিউজ মাল আছে, যে এগুলো দেখেন ভাই, এগুলো এই যে এগুলো আছে টপসের মধ্যে, এই যে এগুলো আছে টপস, আপনার এমব্রয়ডারি কাজ করা, গলায় কুচি দেওয়া, এগুলো আমরা অনলি 65 টাকা, 65 অনলি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের সাথে সিঙ্গেল বাই সিঙ্গেল কাট দেওয়া, ইস্তারি করা, কোয়ালিটি 100 100।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে আরও কোয়ালিটি আছে, যেখানে আরও কোয়ালিটি আছে হেভি হেভি সিকোয়েন্সের কাজ করা যারা যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ 70 টাকা অনলি, 70 টাকা।
কেমন চলে?
আমাদের ঘরের মাল দেখাই দেন, নিউ সুবাহান হুশিয়ারি, এরকম যদি কেউ দেখাইতে পারে নিউ সুবাহান হুশিয়ারি, আমাদের ফ্যাক্টরির মাল আমরা নিজে তৈরি করি এগুলো।
সাইজ হচ্ছে আপনার 4টা। এগুলো হিউজ চলে, হিউজ, কম দামি মাল তো, কম রেটের মাল তো। ও আরেকটা মাল আছে ইউনিক, এই যেটা দেখেন, হ্যাঁ হ্যাঁ 100%।
একটু খুলে দেখান তাহলে,
এইগুলো ভাই হিউজ রানিং মাল ভাই, এগুলো ভাই হিউজ, প্রচুর চলে, প্রচুর।
একটু আমরা ক্লোজলি দেখাই। এই মালটা মনে হচ্ছে একেবারে নতুন।
একবার নিউ কালেকশন ভাই, মাল দেখছেন, হিউজ রানিং, হিউজ, একবার নতুন কালেকশন, কালেকশন একবার নতুন, টোটালি নতুন কালেকশন, স্টেজ দেওয়া, খুব সুন্দর মাল, প্রতিটা কালেকশন 100 100।
হ্যাঁ, আচ্ছা, কয়েকটা কালার আছে। হ্যাঁ,
6টা, প্রত্যেকটা মালে 6টা করে কালেকশন কালার। তারপর আরও কিছু কালেকশন আছে, যেমন যে এইগুলো আছে, এগুলো দেখতে পারেন, যে এগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো রেট কম ভাইয়া, এগুলো টোটালি রেট কম। এই যে এগুলো আছে, এগুলো
কিন্তু রেট কমের মধ্যে একটু স্টাইলিশ হয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখেন মালটা খুব সুন্দর, 50 টাকা। এগুলো কিন্তু মাল নাই, আবার অনেকে স্ক্রিনশট দিয়ে বললেন না যে ভাই মাল লাগবে অনেক, এগুলো অনলি মাল আছে 200 পিস, অনলি 200 পিস। যারা প্রথম ফোন দিবে তারা হয়তো পাইতে পারে।
মানে আপনার ভিডিও দেখে কেউ দেরি করলে তার শেয়ার পাবে না মাল।
না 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 না, দেরি করলে অপশন নেই, ওরকম মাল থাকে না ভাই।
হ্যাঁ,
না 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 না, আমাদের যে পুরান কাস্টমার আছে, আমাদের যে ওল্ড কাস্টমারগুলো আছে, ওরা বলে যে ভাই আপনি নতুন কাস্টমার পাইলে ফোন দিয়ে যে ভাই মাল সিয়াম ভাই এটা এটা দিয়ে দেন, পরে দিয়ে গোডাউন ফাঁকা হয়ে যায়, টোটালি গোডাউন ফাঁকা হয়ে যায়।
যত দ্রুত সম্ভব যোগাযোগ করা যায়।
অনেকে ফোন দেয়, ফোন ধরতে পারি না, কারণ মাল নাই, ফোন দিয়ে কি করবো ভাই, বুঝেন না।
এত চাহিদা আপনাদের মালের।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো দিই ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
অনেক ধন্যবাদ সিয়াম ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।